একই ক্লাসে পড়তাম আমরা, সম্পর্কে আত্মীয় হতো। তবে সেই আত্মীয় সম্পর্কটা বললাম না কেমন সম্পর্ক, তো দূরেই থাক সেটা। তো আপনাদের বলবো আজ যে মানুষের হিংসা করা কতটা পতনের মূল, সেটা এই গল্পের মাধ্যমে আপনারা শুনতে পারবেন। এটা একদম বাস্তব কাহিনী। কাউকে ছোট ভাবা, কাউকে ছোট বলে সমতুল্য করা, তাকে কোনো মূল্যায়ন না করা, যা ইচ্ছা তাই বলা। তো সময় অপেক্ষা করবেন, দেখবেন তার প্রতিফলন ঠিকই আপনি দেখতে পাবেন। দেখতে আমি কালো ছিলাম, সে ছিল ফর্সা। তো সে প্রতিনিয়ত হিংসা করতো আমাকে, প্রতিনিয়ত সে যা না তাই বলতো, আমি চুপ করেই শুনতাম। কারণ আমি তো ইচ্ছা করেই এমনটা দেখতে হইনি, আমি দেখতে কালো, তাই বলে কি মানুষ এতটা হিংসা করবে? আল্লাহর সৃষ্টি, এটা কার কোনো হাত নেই। তিনি যাকে যেমন করে সৃষ্টি করেছেন, তিনি যাকে যেমন ভালোবাসেন ঠিক তেমন করেই সৃষ্টি করেছেন। আপনি চাইলেই সেটা পরিবর্তন করা সম্ভব না। তো আসল কথায় আসা যাক। সে সবসময় আমাকে খোঁটা দিত, বলতো তুই তো কালো, তোর তো বিয়ে হবে না কখনো, তোকে কে বিয়ে করবে, আরও কত কথা যে আমি মোটা চালের ভাত খাবো, আমার একদম গরিব ঘরে বিয়ে হবে, আরও কত শত কথা বলতো। আমি কখনো তাকে বলতাম না যে তোর এমন হবে অমন হবে, আমি খুব শুধু চুপ করেই শুনতাম। কারণ কারোর মনে কষ্ট দিয়ে কথা বলা এটা অন্ততপক্ষে আমার বাবা মা শেখায়নি আমাকে। ওর নাইনে থাকতেই বিয়ে হয়ে যায়। বিয়ে হয় ভালো জায়গায় বিয়ে হয়। তো বিয়ের পর একটা তাদের ছেলে হয়। ছেলে হওয়ার পরেই তার হাজব্যান্ড তাকে ডিভোর্স দিয়ে দেয়। তাকে নাকি ভালো লাগে না, তার থেকে অনেক সুন্দর মেয়ে পেয়েছে, তাকেই বিয়ে করবে। তো কি আর বলবে, অনেক হাতে পায়ে ধরেছিল, তো তারা শোনেনি, শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে দিয়েছে এবং ছেলেটাকেও তারা তার মার কাছেই দিয়ে দিয়েছে। কিছুদিন পর তার আবারও বিয়ে হয় এবং বিয়ের পর তার যে আগের ঘরের ছেলেটা ছিল, সেই ছেলেটাকে সে ওই দ্বিতীয় ঘরে নিয়ে যেতে পারেনি। তারা ওই ছেলেটার দায়িত্ব নেবে না। পরে কি করবে, ওই ছেলেটাকে তার মায়ের কাছে রাখতো। এই যে দেখেন, এই ঘরেই সেই আমাকে যে অহংকার করত সে এই ঘরেই থাকে, দেখে নেন। আলহামদুলিল্লাহ, ওর থেকে হাজার গুণে আমার বড় ঘরেই বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ, ওর থেকেও হাজার গুণে আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। অন্তত পক্ষে ওর মতো হিংসা আমার মনে নেই। আল্লাহ এই হিংসার পতন নিশ্চয়ই দেখিয়ে দিয়েছেন, সেটা তো আপনারা নিজ চোখেই দেখলেন। ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করলাম না। তো এটা আমার জীবনে ঘটে যাওয়া আর একটা ঘটনা।